এই সেটটা কুমিল্লা থেকে নিয়ে আসে। সেটা সম্পূর্ণ ডেট ছিল, সেটা ভিতরে বাংলাভাবে মানে অরিজিনালভাবে না, এই যে মানে সেটাকে যেন এটারে মানে শর্ট করে তার দিয়ে আর কি ভলিউম দিয়ে বানাই দিছিল। আর এই ডিসপ্লেটা ছিল না, যে এখন যে অ্যানালাইজারটা খেলতেছে এই সামনের কোনো ডিসপ্লে ছিল না, শুধু এই বাতিগুলা জ্বলতো, এই নিচের বাতিগুলা জ্বলতো, আর উপরের ক্যাসেট প্লেয়ার বা টেপ কে কোনো বাতিই জ্বলতো না, কিছুই ছিল না, শুধু খালি ভলিউমটা ঘুরাইবো আর সাউন্ড আইব, গান গাইব, আর কোনো ফাংশন নাই। আর সেটা যে এখন তো দেখতে কত সুন্দর দেখা যাইতেছে, সেটা যখন আমি খুলি আরে বাস, মনে হলো যেমন কুমিল্লার যত ময়লা ছিল সব এই সেটের ভিতরে ছিল। তো কাজের জন্য আমি আছি, এই সব বলি দেখাই সবাই সব ধরনের সাউন্ড সিস্টেম নিয়ে আসে। এর মধ্যে বেশি নিয়ে আসে বজ্জাগিলি, মানে এমন এমন সেট নিয়ে আসে, মানে মানে যে সমস্ত জায়গা কোনো দিন কেউ ধরা লাগে না ওই সমস্ত জায়গা পর্যন্ত মানে কাজ করা থাকে। এত মানে বজ্জা সেট নিয়ে আসে। অনেক সময় মানে না বলে দিই যে ভাই হবে না, নিয়ে যান, কারণ কিছু করার থাকে না। এর মধ্যে এমনভাবে ঘাটে অনেক পার্টস দেয় ফালায়া, কত পার্টসের নাম্বার মুখস্থ রাখা যায়, একটা সেটে হাজার হাজার পার্টস ব্যবহার করে, আর একটা মডেল হয় কন্টিনিউ, তাইলে এটা সব মুখস্থ থাকে। সবচেয়ে তখনই হয় না যখন নাকি পার্টস পাতি ফালায় দেয়। এই দেখেন, এই যে সব ফাংশন কাজ করে, এই যে দেখেন, এই যে টেপ, সিডি, ক্যাসেট প্লেয়ার সব কাজ করে। শুধু এটা এখন অক্সে বাজাবে। আর এটা এটা হলো পাঁচটা সিডি, তো সিডির ফাংশন আগেই গেছে গা, বন্ধ হয়ে। আর এইসবের লেজার টেজার এখন পাওয়া যায় না, হয়ও না। কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। তবে মানে যেই বা যেই টেকনিশিয়ানই কাজ করে না কেন, মানে কোনো পার্টস ফালাই দিয়েন না, সন্দেহ হইতেছে ওইটা ওইভাবে রাইখা দেন, নয়তো বা পার্টসগুলা লাগায় রাখেন। নষ্ট পার্টস হোক না, নষ্ট তাতে কী হয়েছে, নষ্ট হইতেই পারে, ইলেকট্রনিক্সের জিনিসের আইসি টাইসি নষ্ট হবেই, কোনো মিস নাই। তাই বলে যে সব ফালাই দিতে হবে তা তো না, ফালাই দিবেন কেন, ওইখানে রাইখা দিবেন। দেখা গেল ওই পার্টসটা আপনার কাছে নাই, অন্যের কাছে আছে, ও করে দিতে পারলো, ফালাইবেন না, সব পার্টস রাইখা দিবেন। আমরা যেরকম যেরকম থাকে একটা সেট, যেরকম আমার কাছে আয়না দেয়, ওইটা যদি আট বছর পরও ফেরত নেয়, সেম ওই রকম ওই নাট সহই পায়। এটা হলো মানুষের একটা মানে নীতি, নীতির বাইরে চলে গেলে ও আর ভালো থাকে না। সবসময় নিজের নীতি আর নিজের যে মানে কি বলে, নিজের ব্যক্তিত্বটা ধরে রাখবেন যে আপনি মানুষ, আপনি কোনো খারাপ মানুষ না। এই জন্য এই জন্যই বলি যে কাজের জন্য আমি আছি, কারণ আমি মানুষ। আমি যেই কোনো জিনিস ফেরত দিলেও ওইভাবেই ফেরত দিই। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে এই এইটা দেয় নাই, ওইটা দেয় নাই, এইটা ছিল না। একেবারে এইটা মানে কেউ প্রমাণই করতে পারে নাই আজ পর্যন্ত। আমি এত বছরের কাজ করি, হয় সাথে সাথে রিটার্ন দিয়ে দিই, আর যদি দেরিও হয় যেরকম জিনিস থাকে ওই রকমই দিয়ে দিই। এটারে বলে মানুষের কাজ। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। পার্টস ফালাইবেন না, যে কোনো জিনিস খারাপ হইতেই পারে, ওইখানে রেখে দিবেন। আপনার কাছে নাই, আরেকজনের কাছে আছে। আপনি পারেন নাই দেখে যে আরেকজন পারবে না তা না। এই জন্য রাগেরও কিছু নাই, মানে মন খারাপেরও কিছু নাই। পারি নাই পারি নাই, আমার দ্বারাই যে সব হবে তাইলে কিভাবে হবে? আমিও অনেক সেট ফেরত দিই, অনেক জায়গা থেকে করতেও পারে, তাই বলে মন খারাপ।